মহাপ্রভু যে লীলাটি প্রকাশ করেছেন বৃন্দাবনে, জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। দক্ষিণে গমন প্রভু অতি বিলম্বন, সহস্র সহস্র তীর্থ করিলেন দর্শন। এই যে তীর্থ, তীর্থ ভ্রমণ করলে কি হয়? অনেকের ধারণা যে খালি খালি টাকা খরচ করে তীর্থে যাব, এত টাকাগুলো থাকলে তো আমার সংসারে অনেক কাজ হতো। ভগবান কার কোন সময় কি দেবে তা তো কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। ভগবান দিলে ফুরায় না, ভগবান যদি কারোর কিছু দেয় তার কিছু ফুরায় না। এই যে আমরা তীর্থ ভ্রমণ করা, তীর্থ ভ্রমণ করলে কি হয়, যেখানে মহাপ্রভু তিন রাত শয়ন করেছিল প্রেমবাগ, সেইখানে আমরা গিয়েছিলাম, যে সেখানকার চরণ ধুলি মেখেছি, সেখানকার ধুলায় গড়াগড়ি দিয়েছি। অর্থাৎ এই ধুলি ধুলা নয় ধুলি নয় গোপীপদ রেণু, সেই ধুলা বাই মেখেছিল নন্দের বিটা কানু, সেই ধুলা মাখিয়ে শিবের নাম হয়েছে ভোলা। এই ধুলা যদি একবার হৃদয়ে অঙ্গে মাখা যায়, পাপিত অঙ্গ শীতল হয়ে যায়। কারণ ওখানে সাক্ষাৎ মহাপ্রভু তিন রাত শয়ন করেছিলেন। শুধু তাই নয়, আমরা যখন বেনাপোল গিয়েছি, বেনাপোলে শ্রীমান মহাপ্রভু ওই যে বৃক্ষটা, তামাল বৃক্ষটা যে গেটে ঢুকতেই ওই তামাল বৃক্ষটা অন্য কোনো গাছ নয়, মহাপ্রভুর হাতের লাঠি। ওই মহাপ্রভু ওই আলিঙ্গন করতে হয়, ওই লাঠিটাকে আলিঙ্গন করতে হয়, লাঠিটাকে স্পর্শ করতে হয়, লাঠিটাকে প্রণাম করতে হয়। এবং নামাচার্য হরিদাসের বস্ত্র আঘাত করেছিল বাইশ বাজার, সেসব লীলা কতটা ওখানে রয়েছে নামাচার্য হরিদাসের মতো পরম ভক্তর দর্শন করা। এরকম তীর্থ শুধু একটা তীর্থ নয়, তীর্থ বহু তীর্থ রয়েছে। এই যে ঢাকায় লাঙ্গলবাঁধ, লাঙ্গলবাঁধে মহাপ্রভু ওইখানে ওনার পারিসর্গ নিয়ে এবং ওনার যে সিলেট থেকে, সিলেট চৈতন্য মহাপ্রভুর জন্ম মাটি ছিল, জন্মভিটা যাকে বলে, ওইখান থেকে চৈতন্য মহাপ্রভু সপার্ষদ নিয়ে, মানে ওনার সমস্ত পরিবার নিয়ে ওই লাঙ্গলবাটের ঘাটে গিয়ে উনি স্নান করতেন। তো ওই লাঙ্গলবাটের ঘাটটাকে মহাতীর্থ বলা হয়েছে। ওই লাঙ্গলবাটের ঘাটে স্নান করলে মানুষের কোটি জন্মের পাপ নষ্ট হয়ে যায়। এক জনম নয়, দুই জনম নয়, শত জনম নয়, কোটি জনমের পাপ মুক্তি হয়। কোটি টাকা দিয়ে সেই সব পুণ্য লাভ করা যায়? যায় না। ইচ্ছা আছে যে ওখানে একটা বার আবার নিয়ে যাওয়ার জন্য, লাঙ্গলবাঁধ দিয়ে, ঢাকা দিয়ে তারপরে লোকনাথ মন্দির দিয়ে আমরা আবার একটা গাড়ি ছাড়তেছি। আমাদের লোক কুড়ি পঁচিশ জন হয়ে গেছে অলরেডি। তা এখন ওইখানেও আবার একটু যাব। তা এমনিভাবেই তীর্থ ভ্রমণ শুধু মনের ভ্রম, ভূমিতে ভূমিতে যদি কোনো সাধু বৈদ্য পায় তাহার উপদেশ মন্ত্র কৃষ্ণ প্রাপ্ত হয়। ভ্রমণ করতে করতে ভ্রমণ শুধু মনেরই ভ্রমণ। এই তীর্থ ভ্রমণটা কি হয়, এই যে বিভিন্ন ভ্রমণের মাধ্যমে সাধু গুরু বৈষ্ণব তাদের দর্শন করলে, তীর্থগুলো দর্শন করলে কত মানুষ ভক্তি জীবনে অগ্রগতি হচ্ছে। সবাই মঠ মন্দিরে প্রত্যেক দিন, ওই ঢাকায় যারা আছে কি করে তারা ওই লোকনাথ মন্দির, ওই বারাসাত মন্দির, ওই রামকৃষ্ণ মিশনে তারা কি করে পঞ্চাশ টাকা খরচ করে প্রত্যেক দিন যে ভগবানকে দর্শন করে ভগবানকে প্রণাম করে আসে। ভগবানকে তারা প্রণাম করে। ওই মাগুরাতেই দেখবেন প্রত্যেক দিন কোনো ব্যক্তি আছে ভগবানকে প্রত্যেক দিন একবার হলেও ভগবানকে অন্তত প্রণাম করবেই। এই যে ভগবানকে প্রণাম করা, মঠ মন্দিরে যাওয়া, তীর্থে যাওয়া, এগুলো মানব জীবনের, মনুষ্য জীবন ধন্য হয়ে যায়। আর জটিলা কুটিলা যুগে যুগেই ছিল, যুগে যুগে থাকবেই। জটিলা কুটিলার মতো না থাকলে তো রাধারানীর কলঙ্কও মোচন হয় না। রাধারানী এতটা ভক্ত হয়েও, রাধারানী তপস্যা করেও রাধারানীর কলঙ্ক মোচন হয় নাই। রাধারানী বিবিধ কলঙ্কের বোঝা কৃষ্ণের চরণে প্রণাম দিয়ে বলল, প্রভু আমি তোমার চরণে আত্মনিবেদন করি, আমার এত কলঙ্ক, আমি তো তোমাকে ভালোবাসি প্রভু। তখন কৃষ্ণ বলেছিল, একদল তোমার এই বৃন্দাবনে নিন্দা করে বেড়াবে, যারা নিন্দুক তারা নিন্দা করবে। যেমন নিম পাতায় যত মিষ্টি দেই না কেন, এই কথা আবার সেদিনকে একজনের রাগ হয়েছে, নিম পাতায় যত মিষ্টি দেওয়া হয় না কেন নিম পাতা কি হয়, আরো তিতে বেশি হয়। কিছু যত নিন্দুক যারা আছে তারা যত ভালোই তাদের সাথে ব্যবহার করেন না কেন তাদের স্বভাব নিন্দা করা, এটা তারা করবেই। কারণ তিক্তর স্বভাব তিক্ততা দান করা, সে মিষ্টি দিতে পারে না। আখের স্বভাব হচ্ছে মিষ্টি দান করা, সে মিষ্টি দান করতে পারে। তো কিছু এই জগতে মানুষ আছে নিন্দুক, তারা করবে। জটিলা কুটিলা ওই শগুনি এই ধরনের লোক ছিল বলেই মহাভারত হয়েছিল।
তা এমনিভাবেই শাস্ত্রে বলছে পরনিন্দা অতীব ভয়ঙ্কর, কারোর নিন্দা করা যাবে না। নিন্দা বন্ধনা একমাত্র চৈতন্য মহাপ্রভু বলছেন এর থেকে বাহির হতে হবে। যতটুক সময় পাবেন হরিনাম করবেন, ভগবানের সেবা করবেন, মঠ মন্দিরে যাবেন, মালা জপ করবেন, ত্রিসন্ধ্যা গায়ত্রী মন্ত্র জপ করবেন, নিজের আত্মাকে পরিশুদ্ধ করবেন, তাহলে আপনার পরকালের কাজ হবে। তেমনিভাবেই চৈতন্য মহাপ্রভু যে ধামগুলোতে গিয়েছিল সেই ধামগুলো দর্শন করতে পারলে নিজেদের জন্ম সার্থক হবে। তা এইখানে চৈতন্য মহাপ্রভু কি বললেন? সেই সব তীর্থ স্পর্শ মহাতীর্থ হইল, সেই স্থলে সেই দেশে লোকের নিস্তারিল। সেই সব তীর্থকর্ম করিতে কহিতে না পারি, দক্ষিণ বামে তীর্থ গমন হইল ফেরাফেরি। অতএব নামমাত্র কহিলেন গমন, কহিতে না পারি তাহা যথা অনুক্রম। পূর্ববশ পথে যাইতে যে পায় দর্শন, যে গ্রামে রহে সেই গ্রামে যত জন। প্রভু যখন যে পথ দিয়ে যাচ্ছিল, মহাপ্রভুর সেই পথে যত ব্যক্তি ছিল সবাইকে কৃপা করতে করতে গিয়েছিল। এমনকি যে বনের বাঘ, হরিণ, শিয়াল এদেরকেও মহাপ্রভু কৃপা করেছিল। ওই মহাপ্রভু চরণে জল গিয়ে যখন হরিণ, বাঘ, শিয়াল এদের গায়ে লেগেছে, তখন হরিণ কি করেছে? হরিণ আর বাঘ একসঙ্গে আলিঙ্গন করেছে। কেন? তাদের হরিণকে যদি বাঘ দেখে কি করে? শিকার করবার জন্য দৌড়িয়ে যায়। কিন্তু আজকে যখন মহাপ্রভুর করুণা হয়ে গেল, আজকে তার পশুত্ব ভুলে গিয়ে সেই হরিণ আর সর্প একসঙ্গে আলিঙ্গন করে দুবাহু উত্তোলন করে তারা হরিনাম করতে লাগলেন। তারা হরিনাম করলেন, ভগবানকে ডাকলেন। সর্প আর ব্যাঙ একসঙ্গে চুম্বন খাচ্ছে, তারা তাদের ভাষা যারা হরিনাম করছে, ভগবানকে ডাকছে। তাই মহাপ্রভু যে পথ দিয়ে যাচ্ছিল সেই পথে যত ব্যক্তি ছিল, আবাল বৃদ্ধ পুরুষ নারী পশু পাখি কীট পতঙ্গ, মহাপ্রভু সবাইকে করুণা কৃপা করতে করতে গিয়েছিল। তাই বলছে যে গ্রামে রহে যত গ্রাম ও যত বাসী, মানে যত লোকজন ছিল সবাইকে কৃষ্ণ নামে মহাপ্রভু মজাইল। সবে বৈষ্ণব হয় কহে কৃষ্ণ হরি, অন্য গ্রামে নিস্তারিতে সব বৈষ্ণব করি। মহাপ্রভু কি করলো? সকলকে কৃষ্ণ কৃষ্ণ বলতে বললেন, সবাইকে দিয়ে কৃষ্ণ নাম করালেন এবং সবাইকে বৈষ্ণব করে দিলেন মহাপ্রভু। দক্ষিণ দেশে লোক অনেক প্রকার, কেহ জ্ঞানী কেহ কর্মী পাষাণ্ড অপার।
সেই সব লোকে প্রচুর দর্শন প্রভাবে নিজ নিজ মতসারী হইল বৈষ্ণবে। মানে যার যা মত পথ ছিল, জ্ঞানী কর্মী পাষাণ্ড দুরাচার, সবাই মহাপ্রভুর চরণে লুটে পড়লেন। সবার সব কিছু ত্যাগ করে মহাপ্রভুর কৃপা লাভ করে সবাই বৈষ্ণব হয়ে গেলেন। এই শ্লোকে পরি পথে পরি করিলেন প্রয়োগ, গৈতমী গঙ্গা যাই করিলেন গঙ্গা স্নান। এই যে স্নান করলে গঙ্গা স্নান, অনেকগুলো তীর্থ আছে, অনেকগুলো যোগ আছে। এই যোগে যদি স্নান করা যায় তাহলে যোগে কত মুনি ঋষি যোগীগণ এই যোগে স্নান করে। আর ওই যোগে যদি আমরাও স্নান করতে পারি তাহলে ওই যোগে কি হয়, মুনি ঋষির কৃপা হয়ে যায়। মুনি ঋষিদের ওই জলে স্নান করে, ওই মুনি ঋষিদের স্নান করবার পরে আমরা যদি ওই জলে স্নান করি তাহলে আমাদের জীবন মহা তীর্থে পরিণত হয়ে যায়, আমাদের জীবনটি ধন্যাতি ধন্য হয়ে যায়। তো এখানে
বাবা বলতেছি যে বুধবারের দিন পূর্ণ গঙ্গা স্নান, ওইটা ওইটা কি?
এই সামনের বুধবারে আমি তো দেখিনি, দেখে জানাচ্ছি।
হ্যাঁ, তাহলে একটু বলবো।
এমনিভাবে রামদাস রামদাস মহাদেব করিলেন দর্শন, অববল নৃসিংহ করিলেন গমন। নৃসিংহ দেখিয়া তারে করিলেন নতিস্থিতি, সিদ্ধবট গেলা যাহা মুক্তি সীতাপতি। রঘুনাথ দেখি কইল প্রণতি স্তবন, তাহা এক বিপ্র প্রভুর করিলেন নিমন্ত্রণ। সেই বিপ্র নাম রাম নাম নিস্তারিতে লয়, রাম নাম বিনা অন্য বাণী নাহি কয়। সেই দিন তার ঘরে রহি ভিক্ষা করি, তাহারে কৃপা কইলে নাগে চলে গৌর হরি। মহাপ্রভু যে গৃহে থাকলেন তাকেও কৃপা করে গৌরহরি আগে আগে চলতে লাগলেন। স্কন্দ ক্ষেত্রে তীর্থ করিলেন স্কন্দ দর্শন, ত্রিমল্ল আইলা তাহা দেখি ত্রিকোণ। ত্রিকোণ করে সেটা হচ্ছে পুরীধামে। পুরীধামে শিবের ত্রিকোণ সমুদ্র, ওইখানে বান্ন হাত শিব আছে। বান্ন হাত শিব ওইখানে সাক্ষাৎ পার্বতীকে নিয়ে যখন দক্ষ রাজার বাড়ি ওইখানে, দক্ষ রাজা হচ্ছে পার্বতীর পিতা, ওই যখন সীতাকে দিচ্ছিল না বা সীতাকে অন্য জায়গা ই করছিল, তখন মহাদেব কি করলো, সীতার বিহনে ওই সীতাকে নিয়ে, সীতাকে যখন মৃত্যু হয়ে গিয়েছিল সীতার, সীতাকে কাঁধে নিয়ে ওইখানে উনি বাহান্ন হাত হয়ে গিয়েছিল। এই জন্য
তা না,
সত্যি সত্যি।
সতী সতী সীতা আমি বলেছি, পার্বতী সতীকে নিয়ে যখন এইভাবে এই করলো, করার পরে উনি বাহান্ন হাত বাহান্ন হাত ওইখানে ওনার দেহ ধারণ করেছিলেন শিব, সেই জন্য বাহান্ন হাতের শিব ওখানে তৈরি করা আছে ওই পুরীতে। পুরীতে না, এটা হচ্ছে বৃন্দাবনের পরে হচ্ছে অযোধ্যা, কেদারনাথ, দ্বারকা, আর এটার নাম হচ্ছিল। এমনিভাবেই মহাতীর্থ মহাপ্রভুর করুণায় এই মহাপ্রভু যত কৃপা করেছে এত কৃপা কোনো ভগবান করতে পারে নাই। তাই আমরা এই মনুষ্যকুলে জন্ম পেয়েছি, কৃষ্ণ ভজনের জন্ম পেয়েছি, আমরা কৃষ্ণ ভজন করব, হরিনাম করব, এই প্রত্যাশা এখানে আমরা ভাগবত আজকের মতো বিশ্রাম রাখছি।